হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। গুড মর্নিং, সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। তাই সকালবেলা উঠেই আগে আমি আমার যে সকালবেলা চাটা খাই সেই চাটা আমি এখানে বানিয়ে নিচ্ছি। সকালবেলার এই চাটা না হলে না মানে দিনটা ঠিক ভালো যায় না, এরকম আর কি একটা ব্যাপার। যদিও এটা আমি দিনে দুবেলাই খাই। অনেকেই আমার মতন চা প্রেমী মানুষ আছো, কিন্তু আমি ওই চিনি দিয়ে চাটা খাই না। আমার আবার যদি চা খাওয়ারই হয়, কোনো একদিন যদি মনে হয়, তাহলে একটু মনে হয় দুধ চা খেলে বেশ ভালো হতো। লিকার চাটা পছন্দ করি না যে একদম তা নয়, সময় সুযোগ পেলে সেই লিকার চাটাও কিন্তু খেয়েই নিই। কে কে লিকার চা খেতে ভালোবাসো এবং কে কে দুধ চা খেতে ভালোবাসো আমার বন্ধুদের মধ্যে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপর রান্নাঘরে যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো টুকিটাকি মিটিয়ে নেবার পরে চলছে ঘরদোর পরিষ্কার করার কাজ, কারণ এরপর বানাতে হবে কিন্তু ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্ট বানানোটা কিন্তু মানে মানে সবথেকে মানে সকালের সবথেকে একটা বড় কাজ আর কি। যদিও আগের দিন তোমাদেরকে ভিডিওতে দেখেছিলাম যে বিট, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি দিয়ে একটা ভাজা আমি রাত্রে বানাবো। যাই হোক, রাতের ভিডিও তো আর করা হয়নি বা করা হয় না, তো সেখান থেকে সেই তরকারিটাও একটু ছিল। আর এদিকে সকালবেলা একটু সাদা আলুর চচ্চড়ি করে নিচ্ছি। সাদা আলু চচ্চড়ি আর লুচি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর লুচিটা যেহেতু আমরা খুব কমই খাই বলতে পারো, সেই কারণের জন্য আজকে বানিয়ে নিচ্ছি হচ্ছে একটু পরোটা। বেশ ভালোই লাগে সাদা আলু চচ্চড়ি পরোটা বা রুটি বা মুড়িটাও কিন্তু বেশ দারুণই লাগে। এদিকে আমি পরোটাগুলো বেলে নিচ্ছি আর ওদিকে একটা একটা করে আমি পরোটা করতে থাকছি, কারণ রোজ সকালবেলায় তো জানো মেনলি রুটি খাওয়া হয় বা চিড়ের পোলাও বা ডালিয়া, এই সমস্ত জিনিসই আমাদের খাওয়া হয়। কিন্তু যদি একটু এদিক ওদিক করে একটু পরোটা খাওয়া হয় বা কোনো একটা দিন যদি একটু লুচিও খাওয়া হয়, সেটা কিন্তু বেশ ভালোই লাগে। কার কার বাড়িতে সকালবেলার ব্রেকফাস্ট কী কী হয় তোমরা কিন্তু বলতে পারো, কারণ অনেক সময় হয় যে আমরা হয়তো সেটা জানি না বা সেই কম্বিনেশানটা আমাদের কিন্তু কোনোদিন খাওয়াই হয় না, এরকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক, ওদিকের পরোটাও হয়ে গেছে, আলু চচ্চড়িও মানে মোটামুটি হয়েই গেছে। আর এদিকে আমি যে বেলুন চাকতিগুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে সপ্তাহের একটা দিন কিন্তু এগুলোকে ধুতেই হয়, না হলে প্রথমত ধুলো পড়ার কোনো হয়তো সেই রকম ব্যাপার থাকে না, কারণ আমি এগুলোকে একটা প্লাস্টিকের মধ্যে খুব ভালোভাবে রাখি। আর সে সপ্তাহের একটা দিন ধুয়ে নিলে কি হয়, জিনিসটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এরকম আর কি একটা ব্যাপার। যাই হোক, এদিকে আমার পরোটাটাও হয়ে গেছে, আর ওদিকে চলো ব্রেকফাস্টটা রেডি করে নিই। তো আজকের ব্রেকফাস্টে ওই যেমনটা বললাম, সাদা আলুর চচ্চড়ি, আর আগের দিনে যে ফুলকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম সমস্ত দিয়ে ভাজা করেছিলাম, এখন তো শীতকাল তাই ওটাকে অল্প একটু বেঁচেছিল বাইরে রেখেই দিয়েছিলাম। কালকের থেকে কিন্তু আজকের টেস্টটা কিন্তু বেশ ভালোই বেড়ে গেছিলো। যাই হোক, দিনটা ছিল হচ্ছে বৃহস্পতিবার।
আমরা যেমন বাড়িতে থাকি পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো জামা কাপড় পরা, বিছানায় নতুন করে চাদর পাতা বা সমস্ত কিছুই আর কি থাকে। তো আমি মনে করি যে ঠাকুর বা ভগবানকে আমরা যেখানে রাখি সেখানটাও হয়তো সপ্তাহে একটা দিন পরিষ্কার পরিচ্ছন্ন করাটা কিন্তু খুবই দরকার। যদিও জানি আমার অনেক বন্ধুরাই বা সবাই এই জিনিসটা করেই থাকো। এই যে হাতে ওই যে লক্ষ্মী গণেশের ছবিটা দেখছেন তো, এই ছবিটা হচ্ছে আমাদের কাটিহারের সব থেকে প্রথম। যখন আমি প্রথম প্রথম ওখানে যাই, 2-3 সপ্তাহ পরে ওখানে পুজো আর্চনার ব্যাপারটা একটু মানে বেশি আর কি। তো রোজ সন্ধে হলেই দেখতাম শাঁখ তো বাজাতো না, ঘন্টা বাজাচ্ছে, সবাই পুজো করছে। তো তখন বরমশাইকে বলেছিলাম যে বাড়িতে হয়তো একটা সন্ধ্যা দেওয়ার একটা ব্যাপার থাকে, তো যদি একটা ঠাকুরের কিছু এনে দেওয়া যায় তো তাহলে রোজ ওনাকে দেখিয়ে সন্ধেটা দেবো। তো প্রথমে ওই ওপরে লক্ষ্মী গণেশের ছবিটা এনে দিয়েছিল, আর ওই নিচে যে দেখছেন সবুজ রঙের লক্ষ্মী গণেশ, ওটা তারপরে সেই বছরই দুর্গাপুজোর সময় আমাদের কেনা হয়েছিল। আর এই যে ঠাকুরের সিংহাসনটা আর এই যে কাপড়গুলো দেখছেন, এটা ওখানে থাকতে থাকতে আমাদেরই পাশের বাড়ির এক জেঠিমা দিয়েছিল, যাদের সাথে সেখানে গিয়ে আমাদের প্রথমবার পরিচয় হয়েছিল, উনি আমাকে এই সমস্ত কিছুগুলো দিয়েছিলেন। তাই বৃহস্পতিবার বৃহস্পতিবার একটু সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নেবার চেষ্টা করি। এবার দেখুন ঠাকুরের গায়েও তো ধুলো পড়ে, হয়তো জানি না সেটা উচিত কি না যে সমস্ত কিছু সরিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করা বা কিছু, কিন্তু আমি করে থাকি এইভাবে। উচিত কি অনুচিত একটুখানি তোমরা যদি জানাও তাহলে কিন্তু খুব ভালো হয়, কারণ সবটাই যে আমি জানি বা আমার মনে হয় আমার ভালো লাগে, হয়তো আমি সেই কারণের জন্যই এগুলোকে করে থাকি। যাই হোক, সমস্ত কিছু মেজে ধুয়ে প্রচণ্ড মানে কাপড়গুলোকে পাল্টে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আর আজকে জানেন তো পুজোটা দিতেও বেশ খানিকটা দেরিও হয়ে গেছে। অন্যদিন যে সময় পুজোটা দিই আর কি, আজকে তার থেকে অনেকটা বেশি লেট হয়ে গেছে। অন্যদিন মোটামুটি আমার 9টা 9:30টার মধ্যে হয়তো পুজোটাও মিটে যায়, কিন্তু আজকে একটু ঘুম থেকে দেরি করে ওঠার জন্য আজকে প্রায় এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 10:30। তো আজকে আর বসার সময় একদমই পাইনি। ওদিকে পুজোর সমস্ত জোগাড় মানে কাজকর্ম সমস্ত কিছু সেরে এখানে চলে এসেছি আজকে দুপুরের লাঞ্চটা বানাতে। তো রোজকার তো আমরা ডাল ভাত সমস্ত কিছুই খাই, তার মাঝখানে যদি কোনো একটা দিন মনে হয় যে একটু অন্য রকম লাঞ্চটা যদি হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এদিকে আমি লাঞ্চের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি, পরে বলছি কি বানাচ্ছি এবং তোমাদের সাথে পুরো রেসিপিটাই শেয়ার করব। আর এদিকে চিকেনের একটা প্রিপারেশন করছি, ইউটিউব থেকেই দেখা আর কি, সবটাই ওই মিক্সড করে করা। তো যদিও চিকেনের এই প্রিপারেশনটার নামটা আমি তোমাদেরকে বলতে পারবো না, আমি নিজেই কি বানিয়েছিলাম জানি না, তবে টেস্টটা ভীষণ ভালো হয়েছিল। ওই প্রথমে একটু ছাতু দিয়ে দিয়েছিলাম, তারপরে এখানে দিয়ে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার একটু পেস্ট, তারপরে দিয়েছিলাম হচ্ছে কাজু বাদাম আর পোস্তর পেস্ট, তার মধ্যে একটু টক দইও ছিল, দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়েছিলাম ওপর থেকে একটু কেওড়া জল, গোলাপ জল এবং দিয়েছিলাম একটু আতর আর একটু বিরিয়ানি মশলা। সমস্ত কিছু দিয়ে এটার একটা মিক্সড বানিয়ে নিয়েছিলাম খুব ভালোভাবে। তো এই মিক্সটা অনেক আগেই হয়তো বানিয়ে নিলে ভালো হতো, কিন্তু ওই যে সময়ের অভাবে এবং মাংসটা যখন ফ্রিজে থাকে না, বের করে ওর এখন যেহেতু শীতকাল, বরফটা কাটাতেই না অনেকটা সময় চলে যায়, প্রায় 2-2.5 ঘন্টা মতন চলেই যায় ওখানে। কিন্তু গরমকাল হলে এই সমস্যাটা হয় না। তো চিকেনটাকে ওর মধ্যে দিয়ে বেশিক্ষণ নয়, আধ ঘন্টা মতন আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর কড়ার মধ্যে একটু গোলমরিচ দিয়ে গোলমরিচটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। গোলমরিচের গুঁড়োটা না বাড়িতে শেষ হয়ে গেছে, আর ওটা পড়ে থাকলে পড়েই থাকে, সেই কারণের জন্যই গোলমরিচের মানে গোটা গোলমরিচটা আমাদের এরকম খাওয়াই হয়, তো ওটাই ছিল, ওটা দিয়ে একটু গুঁড়ো বানিয়ে নিয়েছি। এদিকে কড়ার মধ্যে একটু সাদা তেল আর একটু সামান্য বাটার দিয়ে এখানে মাংসগুলোকে এদিকে ভেজে নিচ্ছি। আর ওদিকে যে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করবো বললাম, সেই রেসিপিটা বাড়িতে এখন অনেকেই বানাও এবং অনেকেই অনেক পদ্ধতিতেই বানাও, কিন্তু আমি যে পদ্ধতিতে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়ার মধ্যে একটু ঘি আর সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে গাজর, বিনস, ক্যাপসিকাম এবং দিয়েছিলাম একটু মটরশুঁটি। ফুলকপিটা ছিল না, তাহলে হয়তো ফুলকপিটাও দিতাম। এক পিস কাঁচা লঙ্কা দিয়ে একটু সামান্য নুন দিয়ে ওদিকে যখন ওটা ভাজা হচ্ছে এদিকে তখন চিকেনগুলো আমি এদিকে ভেজে নিচ্ছি। যেহেতু বাটার দিয়েছি, এটা এক প্রকার জানেন তো একটু বেশি করে তেল দিয়ে ভাজলেই ভালো হতো, কিন্তু আমি একটু তেলটাকে সত্যি কথা বলতে একটু অ্যাভয়েড করেই চলি, সেই কারণের জন্য অল্প তেলে দিয়েছি বলে নিচটা এরকম ধরে ধরে যাচ্ছে। এদিকে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, তারই মাঝখানে সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে একটা ডিম আর সামান্য পরিমাণে নুন দিয়ে সেটাকে একটু ভুজিয়া টাইপের করে সবজিটার সাথে মিশিয়ে নিচ্ছি। আশা করি হয়তো বুঝতেই পারছেন যে চিকেনের সাথে আমি কি প্রিপারেশান বানাতে চলেছি। যাই হোক, এরপর আরও একটু সাদা তেল দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম ওপর থেকে গোটা গরম মশলা, আর ওইদিকে যে কাজু এবং কিশমিশটা ভিজিয়ে রাখলাম সেই কাজু কিশমিশটা দিয়ে এই সবজিটার সাথে ডিমের ভুজিয়াটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে ভাতটা। ভাতটা জানেন তো আমি যখনই বিরিয়ানি বা রাইস এই জাতীয় কিছু বানাই তখন না ভাতটা আমি প্রায় 1.5-2 ঘন্টা আগে থেকে করে রাখার চেষ্টা করি, যার কারণে না যখনই এই ভাতটাকে আমি এইভাবে ভাজি একটা ভাতও জানেন তো ভাঙে না, সেটা হয়তো আপনারা দেখে বুঝতেই পারছেন। আর রাইস আমি একটু মানে ভাজা প্রথম প্রথম তো ওই রাইসটা করে ওপর থেকে সমস্ত কিছু ছড়িয়ে করি, ওর টেস্টটাও যেমন ভীষণ সুন্দর হয়, এই রকম ভাজা করে রাইস করার মানে রাইসটাও কিন্তু ভীষণই সুন্দর হয়। যেহেতু আমাদের বাড়িতে মাত্র দুজন মেম্বার, তাই রাইসের চালটাও তো কম, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। ওপর থেকে একটু চিনি আর ওপর থেকে একটু গোলমরিচ দিয়ে রাইসটাকে ওদিকে মিক্স করে নিয়েছি। আর এদিকে ওই যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটার মধ্যে চিকেনগুলোকে দিয়ে খুব সামান্য স্টিম আছে এটাকে একটু ফুটতে দিয়ে দিয়েছিলাম। তো এটা দেখলাম যে মোটামুটি বেশ নিচটা একটু ধরা ধরা মতন হয়েই গেছে, সেদ্ধও বেশ প্রায় মাংসটা হয়েই গেছে। সেটাকে ভালো করে একটু দেখে নেবার পরে এটার ওপর থেকে সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম হচ্ছে ওপর থেকে এই ধনেপাতা কুচিগুলো। এই কাঁচিটা জানেন তো আমার রান্নাঘরে কিন্তু ভীষণ একটা প্রয়োজনীয় জিনিস। এটা যখন মাঝে মাঝে যখন বরমশাই এদিক ওদিক রেখে দেয় না, তখন যেন মনে হয় মাথাটা পুরোপুরিভাবে খারাপ হয়ে যাচ্ছে, এমনই একটা অবস্থা। কারণ ওটা আমার ভীষণ একটা কাজের জিনিস। আর রাইসের ওপর থেকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটু পেঁয়াজ পাতা। তো ওদিকে রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আর এদিকে বাড়িতে মুড়ি শেষ হয়ে গেছিলো, তাই মুড়িটা নিয়ে আসার পরে যখনই যে কৌটোটা আমার মানে শেষ হয়ে যায় না, তখনই আমি সেটাকে একটু মেজে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তাহলে কি হয়, ওই মাসের শেষে দু মাসে এত কৌটো নিয়ে কিন্তু পরিষ্কার করার জন্য বসতে হয় না। যাই হোক, এদিকে মুড়িটাও ঢেলে নিলাম। আর ওদিকেও লাঞ্চের টাইমও হয়ে গেছে, তাই এদিকে লাঞ্চটাও সাজিয়ে নিচ্ছি। তো লাঞ্চে যেমন বলেছিলাম যে ফ্রায়েড রাইস ছিল, ছিল হচ্ছে ওই চিকেনের প্রিপারেশনটা, তার সাথে ছিল কিছু স্যালাড, পেঁয়াজ, শসা, লেবু এবং একটা কাঁচা লঙ্কা। তো লাঞ্চের সাথে সাথেই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।